ঘটনা হচ্ছে এই যে রোজার মাস, এই রোজার মাসত মানে আল্লাহ রসুল বলিছে বারো মাস পর্দা করো, বারো মাস। কিন্তু এখন বারো মাস কেউ পর্দা করবে না, একবারই পর্দা করবে, খালি রোজার এক মাস। সেই পর্দা বইয়ের জন্য লয়, বুঝা পারতেন? সেই পর্দা করবে হলো চা স্টলওয়ালারা, চা স্টলওয়ালারা পর্দা করে চা বিক্রি করবে। মানে বাকি এগারো মাস ব্যবসা করে ওরকে কিছুই হয়নি, কোনো লাভ করা পায়নি। এই রোজার এক মাস এই পর্দা করে ব্যবসা শুরু করে দিছে, এটার যা লাভ হবে বাকি এগারো মাসের থেকে বেশি লাভ হবে। তাহলে ওই যদি বইয়ের প্রধানে পর্দা করলো হনি, সহ্য হলো হনি, বইয়ের প্রধানে পর্দা করেছে, কিন্তু সেটা তো লয়, ওই চা স্টলের প্রধানে পর্দা করেছে, করে মানে বসে থাকে মানুষ খিলাছে। কি সুন্দর একটা বুদ্ধি। আর এগারো মাস কি করলু রে, ঘোড়া ঘাস কাটলু, এগারো মাস কি করলু? এখন চিন্তা হলো এই রোজার মাসত অন্যান্য দেশত সব জিনিসের দাম কমে যায়, আর হাঙ্কে এই বাংলাদেশত রোজার মাস এলেই লেবু ষাট টাকা, বুঝছি? এরকম সব জিনিসের দাম বেশি হয়ে যাবে। হাঙ্কে নাম বাঙালি, আর আমরা হুচুক দিলেই দৌড় মারি, বুঝছি? কারে ওদা আছে লেবু এতগুলো একবারে কিনে লাগবে, একটা কিনে নিয়ে আয়, তিন দিন খা।